এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
অনেকে বলেন কেন পুজো করব, কেন উৎসব করব? আরে আমাদের তো বারো মাসে তেরো পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি। আমাদের রীতিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে, প্রাণ আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যেটা বলা যায়, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। আমি আপনাদের এই জন্য অভিনন্দন জানাবো যে আমি হাতিবাগান দিয়েই কিন্তু পুজোর উদ্বোধন শুরু করলাম। আর পুজো তো বছরে একবারই আসে, এক বছর ধরে মানুষ অপেক্ষা করে। আমরা যারা ধর্ম কর্ম মানি, আমরা মনে করি সব উৎসবই আমাদের প্রাণের উৎসব, আর এটা আমাদের।
তো এই বছর আমাদের suridh Sangha ক্লাবের পঁচাত্তরতম বর্ষ, প্রায় পঁচাত্তর বছর হয়েছে। সেই পঁচাত্তর বছরে আমরা শুরু করেছি গত আটই জানুয়ারি দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ আমরা আমাদের এই পঁচাত্তর বছরের অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলাম। তারপরে ওই আটই জানুয়ারির পর থেকে ধারাবাহিকভাবে আমাদের এই বছরের অনুষ্ঠানটা চলছিল। তো আমাদের কিছু কমিটমেন্ট ছিল যে আমাদের পুজোর যে বরাদ্দ অর্থ, সেই অর্থের অর্থের যে উঠবে, যে কালেকশানটা হবে, তার তিন ভাগের এক ভাগ অর্থ আমরা সামাজিক কাজে ব্যয় করব। সেই দিনটা থেকে আটই জানুয়ারি থেকে তারপর কন্টিনিউয়াস একুশ থেকে ছাব্বিশে জানুয়ারি আমরা সামাজিক কর্মসূচি পালন করেছি। আমাদের একুশে জানুয়ারি মূল মঞ্চের উদ্বোধন করেছিল আমাদের বিধায়ক তথা উত্তর চব্বিশ জেলা পরিষদ সভাধিপতি মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়। সেই দিনটা মানে এই বছরটা সেই পায়ে পায়ে সামাজিক কাজ করতে করতে আমরা শেষ হয়েছে আমাদের এই দুর্গাপূজা। এই দুর্গাপুজো নিয়ে আমরা শেষ করব। তো এই দুর্গাপুজোর মধ্য দিয়ে আমাদের সামাজিক কাজও চলছে। আজকের একটা সামাজিক কাজে আপনাদের ভূমিকা ছিল, আপনারা দেখেছেন যে আমাদের অশোকনগর বিধানসভা কেন্দ্রের অনাথ শিশু যারা আছে, দুস্থ গরিব শিশু আছে, তাদের আমরা মলে নিয়ে গেছি। মলটা তাদের কাছে খুব প্রথম এবং আনন্দ গল্প করতে করতে আমরা বাসে করে গেছি। সেখানে তারা তাদের পছন্দ মতো পুজোর উপহার কিনেছে। এটা সত্যি আনন্দের। কিন্তু একটা কথা বলে রাখি যে এই ধরনের কর্মসূচি আমাদের যেন আগামী দিনে পালন করতে না হয়, কারণ এটা যন্ত্রণার যে একটা দুস্থ বাচ্চা কেন থাকবে, সমাজ ব্যবস্থা তার জন্য দায়ী। এই ধরনের কর্মসূচি আমরাও করতে চাই না, কিন্তু পিছিয়ে পড়া মানুষের জন্য এই কর্মসূচি আমাদের করতে হয়। কিন্তু আমি চাবো যে পরিকাঠামো উন্নত হোক, দুস্থ থেকে মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসুক, এটা আমাদের ক্লাবের ভাবনা। আমরা যেটা ভেবেছি যে প্রাথমিক কাজ আমরা করছি, বিগত দিনে যে সামাজিক অ্যাক্টিভিটিস ছিল তার সাথে সাথে এবছর আমরা যেটা করছি যে আমাদের এই কল্যাণগড় অঞ্চলে যত প্রাথমিক বিদ্যালয় আছে তাদের কাছে আমরা এক বছরের জন্য স্কুল সামগ্রী পৌঁছে দিচ্ছি। আটই জানুয়ারি থেকে আজকে দিন অবধি অশোকনগর কল্যাণগড়ে প্রচুর দরিদ্র মানুষ ওষুধ কিনতে পারছে না, আমরা আজকে দিন অবধি তাদের ওষুধ সরবরাহ করছি এবং এটা পুজো অবধি আমরা চালাবো। এখন পর্যন্ত তিয়াত্তর জনকে আমরা ওষুধ দিয়েছি, তার সুস্থতার কামনার জন্য আমাদের কাছে এসছে, আমরা দিয়েছি। তো এই সামাজিক কর্মসূচির সাথে সাথে আমাদের আজ এই বছরের পুজো, আমাদের প্যান্ডেল আপনারা দেখেছেন, পরিদর্শন করবেন, কাজ চলছে। আগামী ছ তারিখ ছয় দশ দু হাজার চব্বিশ আমাদের পুজো উদ্বোধন করবেন চলচ্চিত্র জগতের আন্তর্জাতিক মানের পুরস্কার প্রাপ্ত অভিনেতা আবির চট্টোপাধ্যায়, যিনি দু হাজার নয় সাল থেকে সিনেমা জগতের সঙ্গে যুক্ত। তো আবিরদা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, উনি ছ তারিখ আসবে, আনুষ্ঠানিক পুজো উদ্বোধন করবেন। প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের বিধায়ক মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়। বিশেষ অতিথি হিসাবে থাকবে আমাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভার চেয়ারম্যান মাননীয় প্রবোধ সরকার মহাশয়। বিশেষ অতিথি হিসেবে থাকবে আমাদের অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় চিন্তামণি নস্কর। আমাদের বিশেষ অতিথি হিসাবে থাকবে এসডিপিও প্রসেনজিৎ দাস। আমাদের বিশেষ অতিথি হিসাবে থাকবে এই অঞ্চলের কল্যাণগড় অশোকনগরের বিশিষ্ট সমাজসেবক তথা জনপ্রতিনিধি যারা আছেন সকলে আমাদের সঙ্গে থাকবে। এবং আমরা এই পঁচাত্তর বছরের উৎসবটা সবাইকে নিয়ে, বৃহত্তর কল্যাণগড় অশোকনগরের মানুষকে নিয়ে করতে চাইছি। এর জন্য আমরা বিভিন্ন ক্লাব সংগঠনকে আমরা চিঠি করেছি, বিভিন্ন বিদ্যালয়কে চিঠি করেছি, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানকে আমরা চিঠি করেছি যে তোমরা পুজোতে আসবে। সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। এবং এই এইটা পঁচাত্তর বছরের যে উৎসবের চেহারাটা আমরা নিতে চাইছি, মানুষকে নিয়ে মানুষের উৎসব করতে চাইছি। কল্যাণগড় অশোকনগরের মানুষরা হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমাদের সঙ্গে রয়েছে, অতীত দিনেও ছিল, আজও আছে। আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। তাই ছ তারিখ আমাদের আনুষ্ঠানিক পুজোর উদ্বোধন হবে। আমাদের এবছর থিম কোমল গান্ধার, এই কোমল গান্ধার কথাটা তাৎপর্য, আমাদের প্যান্ডেলটা মূলত হচ্ছে রাজস্থানের শীষমহলের আদলে, এবং রাজস্থানের শীষমহলটাই এখানে আমরা নিয়ে এসেছি। তুলে আনা হয়েছে একদম হিমাচল প্রদেশের একটা ছোট্ট শহর কাংড়া উপত্যকা, যেখানে শিল্পকলায় পরিপূর্ণ। তার ভাবনা, সেইখানের যে চেহারা, সেই চেহারাটা পাবেন আমাদের এই পুজো মণ্ডপে। কোমল গান্ধার যে মায়ের যে মায়াবী রূপ, আমরা তো দেখেছি মায়ের সেই রূপ, ভয়ানক রূপ, অসুরবধের রূপ দেখেছি। এই রূপ, মায়ের রূপ হলো হাসির রূপ, মায়ের মিষ্টি রূপ আমরা দেখতে পারবো। এই প্যান্ডেলের একটা বিশেষত্ব রয়েছে যে আমাদের যেখানে প্রতিমাটা থাকবে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি যেভাবে ঘুরবেন ঠাকুরটাকে ঠিক একইভাবে দেখতে পাবেন। পিছনে গেলে একই দেখতে পাচ্ছেন, তিনশো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে যেইখান থেকে আমরা যাব ঠিক সেইভাবে আমরা প্রতিমাকে দেখতে পাবো। আমি আশা করছি যে এই অঞ্চলের মানুষের কাছে suridh Sangha ক্লাব একটা উপহার তুলে দিয়েছে এই পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপে মানুষের, আমরা এই মফস্বল এলাকায় উত্তর চব্বিশ পরগনা জেলায় একটা স্থান পাবে বলে আমার ধারণা আছে। আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে আরও মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারবো। যেভাবে অতীত দিনে আপনারা সহযোগিতা করেছেন, আশা করি আপনিও এই বছর আমাদের সঙ্গে সেভাবে সহযোগিতা করবেন।
আমি পুজো কমিটির সহসভাপতি, আর এই ক্লাবেরও আমি ছ বছর সভাপতি ছিলাম। এই যে suridh Sangha-র সামনে একটি শিশু উদ্যান, এটাও সরকারি সাহায্য ব্যতীত এই শিশু উদ্যান, তারও সাধারণ সম্পাদক আমি ছিলাম। কিন্তু পঁচাত্তর বছর শুধু পুজোর জন্য suridh Sangha কিন্তু সম্মানিত তা নয়। আমার জন্ম তারও আগে suridh Sangha এই কল্যাণগড়ের। এখানকার বৈশিষ্ট্য হচ্ছে শুধুমাত্র পুজো নয়, সাংস্কৃতিক, খেলাধুলা, সেবা কাজ, দেশের বিশেষ বিপন্নতার সময় পাশে দাঁড়ানো দেশের, এই সমস্ত কাজে এই পঁচাত্তর বছরে আমাদের ক্লাব করেছে অন রেকর্ড। একটি ছবি আছে ক্লাব গড়ে, যে ছবিটি প্রমাণ রাখে উনিশশো একাত্তর সালে যেদিন বাংলাদেশ তৈরি হয় আর কি, সেই সময়তে যে যুদ্ধ লেগেছিল আমাদের এখানে, আজকে আপনারা সবাই জানি সারা বাংলায় যে থিম পুজো, থিম কাকে বলে উনিশশো একাত্তর সালে জানতো না মানুষরা। আমাদের এখানকার এই ক্লাবের জন্মদাতা সুব্রত রায়, যিনি যিনি ছিলেন একজন উচ্চ পর্যায়ের শিক্ষক কলেজের, উনি একাত্তর সালে আমাদের এই সুহৃদ সংঘের পূজাতে থিম করেছিলেন। সেদিনকে দুর্গা প্রতিমার পাশে কার্তিক, তিনি হয়েছেন সৈনিক, সরস্বতী তিনি হয়েছেন নার্স। এই যে ভাবনা, আমি এটাই বলতে চাই আপনাদের মাধ্যমে যে এখানে ভাবনা প্রসারিত হওয়ার সুহৃদ সংঘের সুযোগ আছে, যেটা সব প্রতিষ্ঠানে আছে কিনা আমার জানা নেই, কিন্তু এখানে আছে।
এবছরের থিম কী হয়েছে?
এবছরের থিম তো কোমল গান্ধার। এই কোমল গান্ধার মূলত হিমাচল প্রদেশে কোনো একটি স্থানীয় মন্দির, তার আঙিকে এটা তৈরি করা।
কতটা সাড়া পাবেন?
আমি নিশ্চিত করে বলতে পারি এটা অসম্ভব সাড়া, অসম্ভব। আমি নিশ্চিত আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, একদম সরকারি প্রশাসনের মাধ্যমে, রাজ্য এবং ভারত সরকারের প্রশাসনের মাধ্যমে ব্যাপক আমাদের প্রচার হয়েছে, যা অশোকনগর HABRA তে আমাদের এখানে যে পঁচাত্তর বছর উৎসব সাড়ম্বরে পালিত হয়েছে, সবাই অলরেডি অবহিত। শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ না হলে এখানে অসম্ভব ভিড়েই সম্ভাবনা আছে। পাশাপাশি একটি কথা পরিষ্কার করে বলতে চাই, কোনো সম্ভাবনা নাই ভিড়ের মধ্যে এসে কাউকে অসুবিধায় পড়ার। এত নিয়ন্ত্রিত ব্যবস্থা হচ্ছে প্রশাসনের মাধ্যমেও, পুলিশ প্রশাসন, আমরা নিজেরা ব্যাপক সুন্দর ব্যবস্থা থাকবে, কোনো মানুষকে হ্যারাসমেন্ট এখানে হতে হবে না।
উদ্বোধন কে করবে বলে মনে হয়?
উদ্বোধন মূলত করবেন আবির চট্টোপাধ্যায়।
অভিনেতা।
হ্যাঁ, অভিনেতা আবির চট্টোপাধ্যায়।
আপনার নাম?
আমার নাম ননীগোপাল ভট্টাচার্য, এই দুর্গাপূজা কমিটির সহসভাপতি।